নমস্কার, আমি এসকে আফতাব, AB24 নিউজে আপনাদের স্বাগত। আমরা এই মুহূর্তে চলে এসেছি নওদা থানার নওদা গ্রামে, যেখানে আগাম পেঁয়াজ তোলা শুরু হয়ে গেছে। আমরা দেখাবো সেই সব ছবি, কথা বলবো এখানকার পেঁয়াজ চাষি এবং যারা পেঁয়াজ কিনছেন তাদের সঙ্গে। এই মুহূর্তে পেঁয়াজের দাম কত যাচ্ছে? অনেকে বলছেন সামনে ভোট, সেই জন্য তো পেঁয়াজের দাম কমে যাবে, সেই আশঙ্কায় পেঁয়াজ তোলা শুরু করেছেন এই নওদা গ্রামের পেঁয়াজ চাষিরা। আমরা কথা বলবো তাদের সঙ্গে, চলুন দেখি। ওখানে থাকো। এই এত তাড়াতাড়ি পেঁয়াজ তুললেন কেন? মোটা হয়েছে?
মোটা হয়নি, তাও এখন এই হ্যাঁ পয়সার জন্য অল্প অল্প দাম হলেও আমরা বেচে দিচ্ছি। ইয়ার পরে আবার তখন দাম বাড়তেও পারে কমতেও পারে, আর ঠিক নাই।
এখন কি দাম পাচ্ছেন?
এখন 14 টাকা, 13 টাকা, 15 টাকা এরকম দাম।
আপনারটা আজকে কি দাম হয়েছে এটা?
আর এটা হচ্ছে 14.5 টাকা দাম।
ও, এ লাভ হবে?
লাভ হবে না, লস হবে। সারের দাম, বিষের দাম, বিশাল খরচ।
সব কিছু বেশি, আর পেঁয়াজের দাম কম।
হ্যাঁ, পেঁয়াজের দাম কম।
এটা কত হলে মোটামুটি ঠিক হতো?
এটা 20-22 টাকা হলে তাও মোটামুটি আসল পয়সাটা ঘুরতো।
এই যে আগে তুললেন, এর জন্য তো পেঁয়াজটা সাইজও ছোট হয়ে থাকলো একটু।
হ্যাঁ, সাইজ ছোটো হয়েছে, মোটা হয়েছে না, এবার আবহাওয়া খারাপ তার লেগে।
হ্যাঁ, তো একটু আগে তোলা হয়ে গেল, তাই তো?
হ্যাঁ, সামনে ভোট ফোট আছে, যখন আরও দাম কমে যাবে, বাজারঘাট তখন বন্ধ হয়ে যাবে। তাই বলি।
আজকে কতটা জমির পেঁয়াজ তুলেছেন?
1 বিঘা।
হ্যাঁ, কীরকম হবে মনে হচ্ছে ওজন? ওজন কতটা হবে?
ওজন কত হবে? মোটামুটি ওই 20 কুইন্টাল হবে।
আপনার নাম?
একরাম খান, নওদা।
বাড়ি?
হ্যাঁ, পেঁয়াজ কিনছি আমরা, ব্যবসায়িক।
ব্যবসায়িক, তাই তো? তো নওদায় এখন পেঁয়াজের দাম কত এই মুহূর্তে?
এই মুহূর্তে পেঁয়াজের দাম হচ্ছে 1400 টাকা।
1400 টাকা।
হ্যাঁ,
তো এরপরে পেঁয়াজের দাম বাড়বে মনে হচ্ছে না কমবে?
তো সামনে তো বর্ডার বন্ধ, বাড়বে কী করে পেঁয়াজের দাম?
কেন বর্ডার বন্ধ কেন?
এই ভোট সামনে কারণ বন্ধ হতে পারে।
তাহলে সে সময় দাম কমবে মনে হচ্ছে।
হ্যাঁ, দাম কমবে, দাম কমবে।
আজকে কতটা পেঁয়াজ কিনলেন?
আজকে পেঁয়াজ কেনা হয়েছে আমাদের ওই 15 টন হবে,
আচ্ছা, ক গাড়ি হবে ওটা?
ওটাই এক গাড়ি।
এক গাড়ি হবে। কোন এলাকায় বেশি উঠছে এই মুহূর্তে এখন পেঁয়াজ?
এই মুহূর্তে পেঁয়াজ ওঠা বলতে গেলে আমাদের নওদা এলাকায় বেশি উঠছে এবং শ্যামনগরে উঠছে।
পাটকে বাড়ি উঠছে।
হ্যাঁ, পাটকিবাড়ি উঠছে।
আপনার নাম?
নাম হচ্ছে এরশাদ, বাড়ি রঘুনাথপুর।
বাড়ি?
আর্থিক লেনদেনের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান
টঙ্গী সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড।
রেজিস্ট্রেশন নাম্বার 45/20/12/1975।
টঙ্গী, আমতলা এবং পাটিকাবাড়ি আমাদের তিনটে শাখাতেই savings account, recurring deposit, fixed deposit, MIS, double scheme, জল প্রকল্প, স্যানিটারি ন্যাপকিন, হিসপা, এছাড়াও
সরকারি বিভিন্ন প্রকল্পের টাকা লেনদেন করা হয়।
সমস্ত রকম চেক ভাঙানোর সুব্যবস্থা আছে।
সম্পূর্ণরূপে কম্পিউটার দ্বারা পরিচালিত।
সর্বদা সঠিক সময়ে পরিষেবা দেওয়াই আমাদের লক্ষ্য।
সাবস্ক্রাইব করুন AB24 news চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন AB24 news.